নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের লোটে মাছের চপ করে দেখাবো। এর জন্য আমি লোটে মাছ 500 গ্রাম মতো নিয়েছিলাম। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার লেবুর রস মাখিয়ে নিচ্ছি, যাতে লোটে মাছের যে গন্ধটা থাকে সেটা অনেকটা কমে যাবে। শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ আর পরিমাণ মতো নুন দিয়ে ম্যারিনেট করছি। ধনে পাতা কুচি দিলাম এক মুঠো মতো, কর্নফ্লাওয়ার আর ময়দা দিলাম 1 চামচ করে, আর আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিলাম ছোটো চামচের 2 চামচ। এটা দিয়ে আমি আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তোমরা ইচ্ছা করলে 15 মিনিটও রাখতে পারো। এবার আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি 500 মাছের করেছি, আমার একটা ডিমেই হয়ে গেছে। যদি অনেক বেশি মাছ থাকে তাহলে দুটো ডিম ফাটালেই হয়ে যাবে। পরিমাণ মতো একটু নুন দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব। এবার আমার ঘরে বিস্কুটের গুঁড়ো ছিল না বলে আমি চিড়েটাকে একটু কড়াইতে একটু গরম করে নিয়েছি, যাতে গুঁড়ো করতে খুব সুবিধা হয়। তার জন্য চিড়েটাকে আমি গুঁড়ো করে নিলাম। একদম মিহি গুঁড়ো করবে না, মানে পুরোপুরি ডাস্ট করবে না, একটু দানা দানা রেখে করবে, তাহলে বিস্কুটের গুঁড়ো যে কাজটা হয় সেই কাজটাই চিড়েতেই হয়ে যাবে। আমি এইভাবে ডিমের গোলায় চুবিয়ে চিড়েতে কোটিং করে নিচ্ছিলাম চিড়ের গুঁড়োতে।
তোমরা ইচ্ছা করলে ডবল কোটিংও করতে পারো। চিড়ের গোলায় চুবিয়ে চিড়েতে কোটিং করে নিয়ে তোমরা আবার ডিমের গোলায় চুবিয়ে আবার চিড়েতে কোটিং করতে পারো, তাহলে ডবল কোটিং হয়ে যাবে। কিন্তু আমি একবারই কোটিং করেছি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এইভাবে আমি সবগুলো মাছ চিড়ের গুঁড়োতে কোটিং করে নিচ্ছি। তোমরা একবার চিড়ের গুঁড়ো দিয়ে করে দেখো, এত ভালো হবে, এত ক্রাঞ্চি হবে। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, সাদা তেল। মাছের চপগুলো এবার ভেজে নিচ্ছি আমি, একটা একটা করে দিয়ে দিলাম তেলে। এবার খুব বেশি বাড়িয়ে ভাজবে না গ্যাসটা, তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু ভেতর থেকে সেদ্ধ হবে না। তবে লোটে মাছ তো খুব নরম মাছ, তাড়াতাড়ি হয়ে যায় সেদ্ধ। একটা দিক ভালো করে ভাজা হয়ে গেলে এবার উল্টে দেবে আর এক দিক। আর লোটে মাছ খুব তাড়াতাড়ি ভেঙে যায় না, খুব নরম মাছ, খুব সাবধানে করতে হয়। এটা দেখো ভেঙেই গেল। যাই হোক, কিন্তু ভালো লাগে খেতে।
এইভাবে আমি সব মাছগুলোই ভেজে নেব। আমি সব রেডি করে রেখেছি। এক ব্যাচে ভাজা হয়ে গেল, এবার আর একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি। এই লোটে মাছ ভাজতে গিয়ে আমার একটা আঙুল তেলের মধ্যে চুবিয়ে দিয়েছিলাম আমি, ভাজতে ভাজতে বরফ দিচ্ছিলাম। এভাবে আমি কাসুন্দি আর লেবু দিয়ে পরিবেশন করে দিলাম। তোমরা এইভাবে করো, খুব ভালো লাগবে খেতে। দেখো কতটা ক্রাঞ্চি হয়েছে, আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিলাম।